আসসালামু আলাইকুম, Dr.Mizanur Rahman সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে, যে 6 মাসের আগে শিশুদের চালের গুঁড়া খাওয়ানো যাবে কিনা। উত্তর হচ্ছে, 6 মাসের আগে শিশুদের কোনো খাবারই দেওয়া যাবে না, চালের গুঁড়া তো দেওয়া যাবেই না। কারণ কি? 6 মাসের আগে আমরা বলে থাকি শুধুমাত্র বাচ্চাকে বুকের দুধ খাওয়াবেন, কারণ বুকের দুধের মধ্যে যে পুষ্টি উপাদানগুলো আছে তার শারীরিক এবং মানসিক বিকাশে এবং তার পরিপাকতন্ত্র ভালো রাখার জন্য খুবই উপযোগী। কিন্তু 6 মাসের আগে অন্য খাবার দিলে তার পরিপাকতন্ত্র সুগঠিত থাকে না, সেটা হজম করতে পারে না, এবং যদি চালের গুঁড়া দেওয়া হয় সেক্ষেত্রে তাদের ডায়রিয়া হতে পারে, পরিপাকতন্ত্রের সমস্যা তৈরি হবে এবং বুকের দুধের মধ্যে যে পুষ্টি উপাদান আছে চালের গুঁড়াতে সেই পুষ্টি উপাদান নাই। তো যারা চালের গুঁড়া খাবে তাদের মানসিক এবং শারীরিক বিকাশের সমস্যা হবে, তাদের বুদ্ধি কম থাকবে এবং তাদের হজমের সমস্যা হবে, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগতে থাকবে। 6 মাসের পর থেকে আমরা বলে থাকি বুকের দুধের পাশাপাশি অন্যান্য খাবার দিবে, যেমন খিচুড়ি, চাল ডাল মিক্স করে খিচুড়ি দিবে, কলা দিবে, ডিম দিবে, আস্তে আস্তে ঘরের খাবারগুলা শুরু করে দিবেন। কিন্তু কখনো 6 মাস পরে কিংবা 6 মাসের আগে চালের গুঁড়া, সুজি, সাবু এগুলো কখনো খাওয়ানো যাবে না, কারণ এগুলার পুষ্টিগুণ খুবই নিম্নমানের এবং এগুলা খেয়ে বাচ্চাদের খুব বেশি একটা উপকার হয় না, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আরো কমে যায় এবং বারবার ইনফেকশন হয় এবং অসুস্থ হয়ে যায়। সুতরাং সবাই সচেতন থাকবেন এবং এই তথ্যটুকু সবার মধ্যে ছড়িয়ে দিবেন। আর আরেকটা ভুল ধারণা আছে, 6 মাসের আগে যারা শুরু করেন চালের গুঁড়া খাওয়ানো, তারা বলে থাকেন যে বাচ্চা বুকের দুধ কম পাচ্ছে। তো একটা জিনিস বলে দেই যে বাচ্চা বুকের দুধ কম পাচ্ছে না সঠিক পাচ্ছে সেটা বোঝার একটাই উপায় যে 24 ঘন্টায় বাচ্চা কয়বার প্রস্রাব করে। একটা নবজাতক বাচ্চা বা 6 মাসের কম বয়সী বাচ্চা যদি মায়ের বুকের দুধ খাওয়া অবস্থায় 24 ঘন্টায় 6 বার বা তার চেয়ে বেশি প্রস্রাব করে, তাইলে বুঝতে হবে যে বাচ্চা সঠিক পরিমাণে খাবার পাচ্ছে। যদি প্রস্রাবের পরিমাণ 6 বারের কম হয়, তাইলে বুঝতে হবে তার খাবারের পরিমাণ কমে গেছে। তাইলে এই তথ্যটুকু সবাই স্মরণ রাখবেন এবং এই উপদেশগুলো মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে।